আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera Service BD পক্ষ থেকে আমি কবির, আর আমি আপনাদেরকে আজকে এলইডির সাথে পরিচয় করে দেবো, অর্থাৎ সাঙ্গান এলইডি, পাশাপাশি প্রোটেক্ট লাইট এলইডি, পাশাপাশি যে সকল ভাইরা ছোট ছোট এলইডি খুঁজতেছেন ভিডিওগ্রাফি করার জন্য, Simpex ব্র্যান্ডের এলইডি, Osaka ব্র্যান্ডের এলইডি এবং Osaka ব্র্যান্ডের বড় এলইডি এবং সবচেয়ে বড় লাইট 800 এলইডি, এই সব ধরনের লাইটের সাথে পরিচয় করে দেবো এবং এই লাইটগুলো বর্তমান প্রাইস কত টাকাতে আপনারা কিনতে পারবেন এবং কোথা থেকে নিতে পারবেন বিস্তারিত আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তাহলে সাথেই থাকুন। প্রাথমিক অবস্থায় প্রথমে যে লাইটটার সাথে পরিচয় করে দিচ্ছি, আপনারা সবাই চেনেন, এটা সাঙ্গান এলইডি লাইট, অর্থাৎ এটার মডেলটা হচ্ছে B4 LED, Simpex B4 Sangan LED light. আগে যে সকল ভাইরা সাঙ্গান লাইট ইউজ করতেন সে সকল ভাইরা এখন সাঙ্গান লাইট বাদ দিয়ে এখন এলইডি ব্যবহার করতে পারবেন। যে সকল ভাইরা আগে সাঙ্গান ইউজ করতেন সে সকল ভাইরা সাঙ্গান এখন বাদ দিয়ে আপনারা চাইলে এই ধরনের এলইডি ব্যবহার করতে পারবেন। এই এলইডিটা প্রাইসটা আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকাতে আপনারা আমার শপ থেকে পারচেস করতে পারবেন এবং এটা ঠিক এইভাবে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি হাতেও ব্যবহার করতে পারবেন, চাইলে এইভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটাতে আপনার ক্যালভিন আছে, অর্থাৎ হোয়াইট এবং লাল দুটা লাইটই এলইডি আপনি পাবেন। দেখুন Simpex, এখানে আপনার অন অফ সুইচ বাটন আছে এবং খুবই কোয়ালিটি সম্পন্ন এবং একটা কেবল আছে ডাইরেক্ট, এটা ডাইরেক্ট চালানোর জন্য, এটা ব্যাটারি ছাড়া এসিতে চলবে। এটা প্রাইসটা আমি আপনাদেরকে আবারও বলি, এটা মাত্র 2000 টাকাতে আপনারা পারচেস করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন Simpex protect light set, এটা হচ্ছে কিন্তু Simpex 700 ওয়াটের এলইডি, Simpex 700 ওয়াটের এলইডি। যে সকল ভাইরা প্রোটেক্ট লাইট সেটআপ ব্যবহার করেন তাদের জন্য এই 700 ওয়াটের লাইটটা আপনারা দেখুন ক্যালভিন সহ করতে পারবেন। 700 ওয়াটের এলইডি লাইট, এটা আপনি পাচ্ছেন 6 পিস লাইট, একটা ভিতর আপনার হচ্ছে এখানে 6টা লাইট, এই 6টা লাইটের ভিতরে আপনার একটা হোয়াইট, একটা রেড, একটা হোয়াইট, একটা হোয়াইট, একটা রেড, একটা হোয়াইট, এইভাবে আপনার ক্যালভিন করে দেওয়া। অর্থাৎ এই লাইটটা আপনার পার পিস আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 3500 টাকাতে পারচেস। 336 এলইডি সব থেকে ছোট এবং বেস্ট একটা এলইডি। যে সকল ভাইরা ছোট কিউট এবং বডি অর্থাৎ ক্যামেরার উপরে অংশে ব্যবহার করতে যাচ্ছেন এবং কালারিং 8 জিবি কালার করতে যাচ্ছেন, সেক্ষেত্রে সবথেকে কম বাজেটের ভিতরে একটা এলইডি আছে, সেটা মডেল হচ্ছে 336, Simpex 336 LED. এটার সাথে একটা ব্যাটারি পাচ্ছেন, ব্যাটারি এমএইচটা যদি দেখা যায় সেক্ষেত্রে 2200 এমএইচ এর ব্যাটারি এবং এটাতে আপনি পাচ্ছেন ইউএসবি সিস্টেমে চার্জ দিতে পারবেন যে কোনো অ্যাডাপ্টারের মাধ্যমে। আর তার পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন এসি এবং ডিসি, অর্থাৎ ডিসিতে অর্থাৎ সরাসরি আপনি চাইলে এসিতে ব্যবহার করতে অ্যাডাপ্টারের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এবং এই এলইডিটা যদি আমি এখন অন করে দেখাই, এই যে দেখেন কালারিং, অর্থাৎ আপনাকে এটাকে আপনি বিভিন্ন কালারে পরিণত করবেন। এবং এটা আপনি যদি চান হোয়াইট কালার ফিল্টার, এই যে দেখুন, ও সরি, হোয়াইট থেকে আপনি যদি পরিণত, আপনি হোয়াইট থেকে আপনি একে রেড কালারে পরিণত করতে চান, তাহলে আপনি এই ফিল্টারটা ব্যবহার করলে দেখুন রেড কালারে পরিণত হচ্ছে। তার পাশাপাশি আপনি যদি গ্রিন কালার করতে চাচ্ছেন অর্থাৎ সবুজ কালার করতে চাচ্ছেন, তিনটা এটার সাথে আপনি একসঙ্গে এরকম তিনটা ফিল্টার পাবেন। এবং এই এলইডিটা মডেলটা হচ্ছে 336 মডেল এবং এটা প্রাইসটা যদি বলে দেওয়া যায় সেক্ষেত্রে এটা প্রাইসটা মাত্র আপনারা পাচ্ছেন 2500 টাকাতে আপনারা পারচেস করতে পারবেন আমার কাছ থেকে। এরপরে সেম এলইডির ভিতরে একটা এলইডির সাথে পরিচয় করে দেবো, সেটা হচ্ছে ওসাকা 308 এলইডি। এটাও আপনি এসি ডিসি দুটাতে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এটার সাথে দুইটা ফিল্টার আছে, অর্থাৎ আপনি এটার ভিতর কালারিং করতে পারবেন না, এটার সাথে দুইটা ফিল্টার পাবেন। এবং এটার সাথে ব্যাটারিটা যেটা পাবেন, এই ওসাকা 308 এলইডিটির সাথে ব্যাটারিটা যেটা পাচ্ছেন সেটা 8000 এমএএইচ এর একটা ব্যাটারি। পাশাপাশি আপনারা পাচ্ছেন একটি চার্জার, ডিজিটাল চার্জার। অর্থাৎ এই এলইডিটা যদি অন করে দেখা যায় সেক্ষেত্রে দেখুন এই যে এসি এবং ডিসি দুটাতেই ব্যবহার করতে পারবেন, অ্যাডাপ্টারের মাধ্যমেও চাইলে ব্যবহার করতে পারবেন। এটা অন করলাম, এই যে দেখুন, আমি যদি মনে করি এই ফিল্টারটা চেঞ্জ করে আপনি একটা হোয়াইট অর্থাৎ সফট ফিল্টার ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আপনি সফট ফিল্টার হিসেবে এইটা ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে হালকা ফিল্টার করতে চান, সেক্ষেত্রে আপনার আলোর পরিমাণ বেশি দরকার হয়, আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই ওসাকা 308 এলইডিটা আপনার বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র 3000 টাকাতে আপনারা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। আর এর থেকে বেশি পরিমাণ আলো এবং আপনার হচ্ছে বেশি পরিমাণ আলো এবং তার পাশাপাশি আপনি হচ্ছেন এলইডিটা বড় চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি ওসাকা 576 এলইডিটা আপনারা পারচেস করতে পারবেন। এবং এই এখানে ডিমার অপশন আছে, কম বেশি বাড়ানো কমানো সবকিছু পারবেন। এবং এই এলইডিটা সাথে পাচ্ছেন 8000 এমএএইচ এর একটা ব্যাটারি এবং একটা ডিজিটাল চার্জার।
এই এলইডিটার এসি এবং ডিসিতেও ব্যবহার করতে পারবেন, এসি এবং ডিসিতেও ব্যবহার করতে পারবেন। এবং এটাতে আপনার ক্যালভিন আছে 3200 থেকে 5600 ক্যালভিনে আপনি এলইডি ব্যবহার করতে পারবেন। এবং এটাতে আপনার বান্ডর সিস্টেম আছে, যে কোনো একটা জায়গাতে আপনি নির্দিষ্ট একটা জায়গাতে আলো ফেলাতে পারবেন। দেখুন, এভাবে আলো বাড়াতে পারবেন এবং কমাতেও পারবেন, নির্দিষ্ট একটা জায়গায় আলো ফেলাতে পারবেন এবং ক্যামেরার উপরে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি স্ট্যান্ডেও ব্যবহার করতে পারবেন। এবং এই ওসাকা 576 এলইডিটা এখন বর্তমান প্রাইসটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে এটা প্রাইসটা আপনার চলতেছে আপনার মাত্র 3700 টাকাতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ওসাকা 576 মডেল, ওসাকা মডেল হচ্ছে ওসাকা 576 এলইডি। আর এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সবচেয়ে বড় এলইডি, চায়না এলইডি বলা যাবে এটাকে। এটা আপনার এলইডি 800 এটা এলইডি, এটার সাথে পাচ্ছেন একটা অ্যাডাপ্টার, পাশাপাশি একটা ক্লাম, পাশাপাশি আমার হাতে দেখতে পাচ্ছেন এলইডি। এই যে দেখুন, সব থেকে বড় এলইডি 800 এলইডি। যে সকল ভাইয়েরা বড় বড় এলইডি খুঁজতেছেন তারা আপনারা চাইলে এই ধরনের এলইডি নিতে পারেন এবং এসি ডিসি দুইটাতে চলবে। আপনি চাইলে দুইটা ব্যাটারি এক্সট্রা নিতে পারেন। এর সাথে আমি এখন আপনাদেরকে দিচ্ছি শুধু অ্যাডাপ্টার দিচ্ছি, চাইলে আপনারা বড় বড় দুইটা ব্যাটারি এক্সট্রাভাবে পারচেস করতে পারবেন। এবং এই অ্যাডাপ্টার সহ এই 800 এলইডি প্রাইসটা একদম রিজনেবল, মাত্র 3500 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এই সকল এলইডি গুলা পারচেস করতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে Camera Service BD, 12 new super market, Baitul Mukarram, Dhaka.